ইসরায়েল ফিলিস্তিনের ষোলো মাসের যুদ্ধে শুধু ফিলিস্তিনে পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে।
ইরানের সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্রের মুখে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ হাজার সৈন্য। যে কোনো মুহূর্তেই ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির ইশারায় উড়ে যাবে আমেরিকার অহংকার।
আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠানোর ব্যবস্থা করেন।
দর্শক শ্রোতা, এবার কঠিনভাবে ফেসে যাচ্ছেন যুক্তরাষ্ট্র সহ ইসরায়েল। দর্শক শ্রোতা, এবার সবগুলো দেশ, ইসলামিক দেশগুলো একত্রিত হলো এবং কঠিনভাবে হুমকি। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ফিলিস্তিনের মুসলমানদের উপর অতর্কিত হামলা করা হচ্ছে এবং এই পর্যন্ত একান্ন হাজারের মতো ফিলিস্তিনি তারা শহীদ হয়েছেন। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ইরানের সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্রের মুখে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ হাজার সৈন্য, এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রান্তে থাকা মার্কিন বাহিনীর অন্তত দশটি সামরিক ঘাঁটিকে হামলার প্রধান লক্ষ্যবস্তু বানিয়েছে ইরান। যে কোনো মুহূর্তেই ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির ইশারায় উড়ে যাবে আমেরিকার অহংকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh. এদিকে সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকে নিয়ে তেহরানের শঙ্কা। কারণ ট্রাম্প হুমকি দিয়েছেন ওয়াশিংটনের সাথে সমঝোতায় না বসলে ইরানে তীব্র বোমা হামলা চালাবে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার স্বপ্ন দ্রুতই বাস্তবায়ন হতে যাচ্ছে। সম্প্রতি চতুর্থ দফায় আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করে ইরান, যেখানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে লড়তে প্রস্তুত রাখা হয়েছে হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। খাইবার শেকান, সেজ্জিল ও এমাদ সহ আধুনিক প্রজন্মের অসংখ্য মডেলের এই ক্ষেপণাস্ত্রগুলো দিয়েই মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলার ছক এঁকেছে ইরানের আইআরজিসি। এরই মধ্যে বাকি তিনটি মিসাইল সিটিতেও হামলার জন্য লঞ্চারে ক্ষেপণাস্ত্র ভর্তি করেছে ইরানের প্রতিরক্ষা বাহিনীটি, যার কারণে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে। ইরানের শত্রুদের কঠোর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির সেনাবাহিনীর chief of general staff major general Mohammad Bagheri. এরই মাঝে আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দিয়েছেন কঠোর বার্তা, যার কারণে নিরাপত্তা শঙ্কায় মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলো। এ প্রসঙ্গে আমির আলী হাজিজাদে বলেন, ইরানকে ঘিরে এই অঞ্চলে আমেরিকার অন্তত দশটি সামরিক ঘাঁটি রয়েছে, যেগুলোতে প্রায় পঞ্চাশ হাজার মার্কিন সৈন্য অবস্থান করছে। এর অর্থ মার্কিন বাহিনী একটি কাচের ঘরে বাস করছে, আর যারা কাচের ঘরে বাস করে তাদের পাথর নিয়ে খেলা উচিত না। একত্রিশ মার্চ আইআরজিসির জ্যেষ্ঠ এই কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। এর আগে ইরানে বোমা হামলা চালিয়ে দেশটিকে ধ্বংস করার হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক ইস্যুতে দেশটি যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে ইরান জুড়ে ভয়াবহ বোমা হামলা চালানোর বার্তা দেন মার্কিন শাসক।
Security.
এরপরই নড়ে চড়ে বসে Tehran.
I've been told that for a long time, long before I even ran.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির প্রতিরক্ষা বাহিনী আইআরজিসিকে যুদ্ধের প্রস্তুতি নিতেও নির্দেশনা দিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে কোনো ধরনের ঝুঁকি তৈরি করলে ইহুদিবাদীদের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন খামেনি।
کردن پیروزی نیست، جنایت جنگی.
গত বছর দুই দফায় ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এতে নেতানিয়াহুর বেশ কয়েকটি সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। পাল্টা হামলাও চালায় ইসরায়েলের সামরিক বাহিনী।
שמופנות כלפינו כל הזמן.
এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে আবারও অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার ঘোষণা এসেছে ইরান থেকে। এবার খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি ইসরায়েলকে সতর্ক করে বলেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা এখন পর্যন্ত না হওয়ার পেছনে বিশেষ উদ্দেশ্য আছে। এটি বাতিল করা হয়নি, কৌশলগত কারণেই হামলার সময়ক্ষেপণ হচ্ছে। তবে ঠিক কোন কৌশলের জন্য ইসরায়েল ভূখণ্ডে হামলা চালাতে দেরি করছে ইরান, এ বিষয়ে কোনো তথ্য দেননি Safavi. Srijan Mahmud, news twenty four.
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অসংখ্য নবী রাসূলের পুণ্যভূমি ফিলিস্তিন, সেখানে রয়েছে পৃথিবীর তৃতীয় পবিত্রতম মসজিদ আল আকসা। সে সঙ্গে এই ভূমির সঙ্গে জড়িয়ে রয়েছে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ সব ঘটনা। ইসরায়েল ফিলিস্তিনের ষোলো মাসের যুদ্ধে শুধু ফিলিস্তিনে পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। গাজা সহ ফিলিস্তিন জুড়ে যখন ইহুদিদের অত্যাচার বাড়ছে, তখন সামনে এসেছে হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, যেখানে উঠে এসেছে মুসলমানদের ফিলিস্তিন জয়ের কথাও। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্রতম স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন ও সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। হযরত মুসা আলাইহিসসালামের জবানে মসজিদুল আকসা ও এর আশপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কোরআনের সূরা আল মায়েদার একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎ প্রসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
ফিলিস্তিন এতই পবিত্র ভূমি যে মহান আল্লাহ তাআলা একে ইসরা ও মিরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকেই নবীজির মিরাজের শুরু হয়েছিল। সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশকে আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবেই। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশে তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। সহিহ মুসলিমের তিন নম্বর খণ্ডের দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে। তার মানে কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলদারি ইসরায়েলের অবসান এবং মুসলমানদের বিজয় আসবে। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে, এসো তাকে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।